সৌরজগতে গ্রহগণ অনবরত ঘুরেই চলেছেন, যার ফলে এক এক সময় এক এক ধরনের নতুন নতুন যোগ তৈরি হচ্ছে এবং সেই যোগগুলি এক একটি রাশির ওপর এক এক ধরনের ফলাফল বা প্রভাব বিস্তার করে চলেছেন। এই রকমই একটি যোগ তৈরি হচ্ছে আগামী 15ই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে সঞ্চার করতে চলেছেন। শুক্র যে কোনো ঘরে বা যে কোনো রাশিতে মোটামুটি 28 দিন পর পর পরিবর্তন করেন। এক্ষেত্রেও তার অন্যথা হবে না। কম বেশি 28 দিন শুক্র এই রাশিতে অবস্থান করবেন। এখন আমি বলবো মেষ রাশির পক্ষে শুক্রের এই সঞ্চার কতটা ভালো বা খারাপ প্রভাব দিতে পারে। শুক্র প্রাকৃতিকভাবে অত্যন্ত শুভ গ্রহ। সুতরাং শুক্র যদি কোনো রাশির জন্য সঞ্চার করে থাকেন বা কোনো রাশির জন্য শুক্রের যে কোনো সঞ্চারই মোটামুটি ধরে নেওয়া যায় শুভই হবে। সিংহ রাশি হচ্ছে মেষ রাশির পঞ্চম ঘর বা পঞ্চম স্থান। এখান থেকে আমরা মেষ রাশির প্রেম, সন্তান, সৃজনশীলতা, শিক্ষা মানে উচ্চশিক্ষা, রোমান্স এবং বিনোদনের সব কিছু বিচার করতে পারি। শুক্র এই ঘরে প্রবেশ করলে স্বাভাবিকভাবেই এই সমস্ত বিষয়গুলোর একটা শুভ প্রভাব মেষ রাশির জন্য আসছে। যেমন প্রথমে আসি প্রেম এবং সংক্রান্ত, প্রেম এবং সম্পর্ক। প্রেমের ব্যাপারে শুক্রের ভূমিকা অনস্বীকার্য। অবিবাহিতদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। তাদের জন্য নতুন প্রেমের প্রস্তাব আসতে পারে, অর্থাৎ যারা প্রেম করতে ইচ্ছুক তাদের জন্যই, যারা ইচ্ছুক নয় তাদের জন্য নয়।
পুরনো সম্পর্ক, মানে অনেকদিন আগে থাকতে একটা সম্পর্ক চলছিল, ইন এ রিলেশন যাকে বলে, সেই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। যারা আগে সম্পর্ক ভেঙে যাওয়াতে কষ্ট পেয়ে রয়েছেন, মনের মধ্যে যাদের কষ্ট পুষে রেখেছেন, তাদের ক্ষেত্রেও জীবনে দ্বিতীয় কোনো প্রেমিক বা প্রেমিকা বা নতুন মানুষের আগমন ঘটবে। এছাড়া শিল্পী, অভিনেতা, সৃজনশীল পেশার মানুষ যারা আছেন, মানে ক্রিয়েটিভিটি নিয়ে যারা কাজকর্ম করেন, সেই সমস্ত মানুষদের জন্য আকর্ষণ বাড়বে। তারপরে বলবো সন্তান এবং শিক্ষা। মেষ রাশি জাতক জাতিকাদের সন্তান সুখ এবং সন্তানদের উন্নতির সময় আসছে। যারা সন্তান লাভের জন্য আশা করছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ সংবাদ নিয়ে আসছে। পড়াশোনা এবং উচ্চশিক্ষায় সৃজনশীল চিন্তাভাবনা বাড়বে। শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল করতে পারেন, যদি অবশ্য তারা পড়াশোনা করে থাকেন নিয়মিত। এছাড়াও আসবে আর্থিক দিক। আর্থিক দিক থেকে শুক্র আপনাদের কি দিতে পারে? হঠাৎ অর্থাগম, মানে হঠাৎ কোনো ইনকাম, লটারি বা শেয়ার মার্কেটে কিছু লাভ হতে পারে। এছাড়াও বিনোদন, শিল্প, সৌন্দর্য বা সাজসজ্জা সম্পর্কিত ব্যবসায় যারা করেন তারা ভালো লাভের মুখ দেখবেন। তবে উপার্জনের সাথে সাথে খরচও বাড়বে, কারণ শুক্র সাধারণত দেখেছি বিনোদনমূলক বা শৌখিন জিনিসের প্রতি একটু খরচ বাড়িয়ে দেয়। বিশেষ করে প্রেম, ভ্রমণ, বিনোদন, যে কোনো শৌখিনতা ইত্যাদির পেছনে আপনাদের এই সময়টায় খরচ বাড়তে চলেছে। কর্মজীবন সম্বন্ধে যদি বলা যায়, অফিসে ব্যক্তিত্ব এবং আকর্ষণের কারণে আপনার জনপ্রিয়তা বাড়বে।
প্রমোশন বা প্রজেক্টে নতুন দায়িত্ব লাভের সম্ভাবনা আসতে চলেছে। স্বাস্থ্য সম্পর্কে বলতে পারি, সার্বিকভাবে স্বাস্থ্য আপনাদের ভালোই যাবে, তবে অতিরিক্ত ভোগবিলাস বা ভোজনবিলাসী চিন্তাভাবনা বা খাওয়া দাওয়া ইত্যাদি কারণে এবং অনিয়মিত জীবনযাত্রা থেকে পেটের সমস্যা বা শরীরের ক্লান্তি আসতে পারে। সুতরাং সেই দিকটা মাথায় রেখে খাওয়া দাওয়া ইত্যাদিগুলো করলেই সব কিছু ঠিকঠাক থাকবে। এরপরে বলবো, আমি এই ভিডিওতে শুক্রের সঞ্চারের ফলে যে 6টি রাশি লাভবান হতে চলেছেন তার মধ্যে 3টি রাশির সম্বন্ধে এই ভিডিওতে আমি বলবো এবং বাকি 3টি রাশির সম্বন্ধে এই ভিডিওর যে দ্বিতীয় পর্ব সেই পর্বে বলবো। মেষের পরে আসবে বৃষ রাশি। বৃষ রাশির ওপরও শুক্রের প্রভাব অর্থাৎ সঞ্চারের প্রভাব যথেষ্ট ভালো হবে। সিংহ রাশি হল বৃষের চতুর্থ ঘর, অর্থাৎ এই ঘর থেকে আমরা যা বিচার করি, যেমন মায়ের শরীর স্বাস্থ্য, ভূ সম্পত্তি, জমি জমা, ফ্ল্যাট, গাড়ি, অর্থ এবং কর্মজীবন, এই সমস্ত কিছু আমরা চতুর্থ ঘর থেকে বিচার করে থাকি। সুতরাং শুক্রের এই সিংহ রাশির সঞ্চারের ফলে বৃষ রাশির মানুষদের গৃহ এবং পারিবারিক জীবনে যে সমস্ত শুভ ব্যাপারগুলো ঘটতে চলেছে তার মধ্যে হলো গৃহের সৌন্দর্য বৃদ্ধি, অর্থাৎ সাজসজ্জা, নতুনভাবে গৃহটা সাজাবার মতো যেই মানসিকতা, এগুলো বাড়বে এবং এর পেছনে খরচও বাড়বে। দ্বিতীয়ত, পরিবারের সাথে আনন্দময় একটা সময় কাটবে। তৃতীয়ত, মায়ের স্বাস্থ্য বা সুখের উন্নতি হবে, অর্থাৎ মায়ের মানসিক অবস্থা যথেষ্ট ভালো যাবে এই সময়টায়। গৃহে নতুন জিনিস যেমন ফার্নিচার, ইলেকট্রিক বা ইলেকট্রিক্যাল কোনো ইকুইপমেন্ট, সাজসজ্জা ইত্যাদি কেনার সম্ভাবনা যথেষ্টই আছে।
এছাড়া বলা যায় সম্পত্তি এবং যানবাহন সংক্রান্ত বিষয়ে জমি জমা, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি কেনার সুযোগ আসছে। নতুন গাড়ি বা যানবাহন কেনা অথবা পুরনো গাড়ি সার্ভিস করে নতুনের মতো তৈরি করে ফেলা, এই সুযোগগুলো আসছে শুক্রের আশীর্বাদে। ব্যাংক লোন বা হোম লোন পাওয়ার কাজ ত্বরান্বিত হবে, অর্থাৎ অনেক আগে আপনারা হোম লোনের জন্য বা ব্যাংক লোনের জন্য কোনো অ্যাপ্লাই করেছিলেন, সেটি স্যাংশন হচ্ছিল না, কিন্তু শুক্রের এই সঞ্চারের ফলে আশা করা যায় সেগুলো স্যাংশন হয়ে যাবে। তারপরে যেটা বলা যায় অর্থ এবং কর্মজীবন সম্বন্ধে, আপনারা যারা রিয়েল এস্টেটের ব্যবসা মানে প্রমোটিং কাজকর্ম, কনস্ট্রাকশন, ইন্টেরিয়ার ডেকোরেশন, বাড়ি রং করা কন্ট্রাক্ট, এই ধরনের যে সমস্ত কাজকর্মগুলো বা ব্যবসাগুলো আপনারা করেন সেগুলো যথেষ্ট উন্নতি হতে চলেছে শুক্রের এই সঞ্চারের ফলে। বৃষরাশির মানুষদের কথা বলছি। গভর্নমেন্ট কন্ট্রাক্টর যারা আছেন তাদেরও কাজকর্মে অনেক উন্নতি হবে, পেমেন্ট ইত্যাদি যা আটকে ছিল সেগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং আরও নতুন কাজের বরাত আসতে পারে। তবে ঋণ সংক্রান্ত বা খরচ সংক্রান্ত কিন্তু চাপ কিন্তু কিছু আসবে। ন্যাচারালি একটা নতুন ব্যবসা করতে গেলে ব্যাংক লোন ইত্যাদির প্রয়োজন হয়, তো চাপ তো তাহলে আসবেই। অবশ্য ব্যবসা ভালো হলে পরে সেই চাপ হালকা করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। তারপরে যে ব্যাপারটা বলা যায় সম্পর্ক এবং প্রেম। পারিবারিক কারণে প্রেম বা সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। পারিবারিক কারণ বলতে হয়তো আপনারা কোনো একটা সম্পর্কে জড়িয়েছিলেন যেটা বাড়ি থেকে কিছুতেই মেনে নিচ্ছিল না, কিন্তু এখন বিভিন্ন কারণে বা বিভিন্ন পরিস্থিতির চাপে পড়ে বাড়ির লোক এই ব্যাপারটা মেনে নেবে।
এছাড়াও বিবাহিতদের দাম্পত্য জীবনে গৃহ শান্তি এবং সৌন্দর্য আসবে। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে ওই একই কথা বলতে হবে, যেমন মানসিক শান্তি বৃদ্ধি বা স্ট্রেস কিছুটা কমবে, তার ফলে শরীর স্বাস্থ্যের দিকেও তার এফেক্ট পড়বে। তবে যারা ভোজনবিলাসী মানুষ বা যারা শৌখিনতা বা নেশা ইত্যাদি করে থাকেন, তাদের জন্য সাবধান বাণী হচ্ছে, শরীরের কথা মাথায় রেখে এই জিনিসগুলো অ্যাপ্লাই করবেন এবং আপনাদের দেহের ওজন যদি বেড়ে যাওয়ার মতো খাওয়া দাওয়া ইত্যাদি করেন, সেগুলোকে চেক করতে হবে, তবেই শরীর স্বাস্থ্য নিয়ে কোনো অসুবিধার কারণ নেই। এরপরে বলবো সিংহ রাশির কথা। শুক্রের এই সঞ্চারের ফলে সিংহ রাশির মানুষদের উন্নতি যেন চূড়ান্ত শিখরে পৌঁছবে, কারণ শুক্র সিংহ রাশিতেই আসছেন। প্রথমত ব্যক্তিত্ব এবং আকর্ষণ। সিংহ রাশির মানুষ যারা, তাদের ব্যক্তিত্ব এবং আকর্ষণের ওপর শুক্রের প্রভাব সাংঘাতিক ভালোভাবে পড়তে চলেছে। আপনাদের সৌন্দর্য, ব্যক্তিত্ব এবং উপস্থিতি যেন আরও ঝলমলে হয়ে উঠবে। মানুষজনের কাছে আপনি আরও আকর্ষণীয় হয়ে উঠবেন এবং সামাজিক জীবনে আপনাদের জনপ্রিয়তা বাড়বে। তারপরে বলা যায়, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে অবিবাহিত যারা আছেন তাদের জীবনে নতুন কোনো সম্পর্ক তৈরি হতে পারে। বিবাহিতদের দাম্পত্য জীবন মধুর হবে এবং দাম্পত্যে রোমান্টিকতা বা আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। অর্থ এবং কর্মজীবন সম্বন্ধে বলতে গেলে বলা যায়, অর্থ উপার্জনের নতুন নতুন সুযোগ তৈরি হবে। বিলাসদ্রব্য, গয়না, সাজসজ্জা, শৌখিন দ্রব্য, হাল ফ্যাশনের গার্মেন্টস ইত্যাদির পেছনে খরচ বাড়তেই পারে, কারণ সামনে পুজো আছে।
ব্যবসায়ীদের ক্ষেত্রে গ্রাহক টানার মানে গ্রাহককে আকর্ষণ করাবার ক্ষমতা বাড়বে। অফিসে জনপ্রিয়তা এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে, তবে খাওয়া দাওয়া ইত্যাদিগুলো একটু চিন্তাভাবনা করে করবেন, যাতে হার্টের ওপর বা কোলেস্টেরল বৃদ্ধি, রক্তচাপ বৃদ্ধি এই সমস্ত ব্যাপারগুলো যাতে না আসে বা না সাফার করতে হয়, সেগুলোর দিকে চিন্তাভাবনা করে খাওয়া দাওয়া, অ্যালকোহল জাতীয় নেশা এই সমস্তগুলো মেনটেন করে চলবেন। আগামী পুজো আপনাদের যথেষ্ট ভালোই কাটবে। তবে এই যে ফলাফলগুলো বলা হলো, আগেও বলেছি যে এগুলো সাধারণ ফল। এখন আপনার ব্যক্তিগত জন্মছকে শুক্র কী অবস্থায় ছিল সেই অনুযায়ী আপনি ফলাফল পাবেন এবং সেই অবস্থাটা বিচার করবার জন্য অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে জন্মছক বিশ্লেষণ এবং পরামর্শ, প্রতিকার ব্যবস্থা ইত্যাদিগুলো নিতে হবে। আমার ফোন নাম্বার ইত্যাদি দেওয়া রইল। অনলাইন এবং চেম্বার দুইভাবেই আমি কাজ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব ইত্যাদি করবেন এবং ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। পুজো ভালোভাবে কাটান।